গোপন সংকেত নয়, ধনী হতে হলে চাই জ্ঞান, পরিশ্রম ও পরিকল্পনা। নমস্কার দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। ধনী হওয়া কি সত্যিই গোপন সংকেতের উপর নির্ভর করে, নাকি তার পেছনে আছে কঠিন পরিশ্রম, কৌশল ও বাস্তব সিদ্ধান্ত? বিগত কয়েক বছর ধরে ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ওয়েবসাইট সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে এক বিশেষ কথা, যাদের ভাগ্যে ধন থাকে বা আসবে, তারা ৯টি গোপন সংকেত পায়। বন্ধুরা, এই কথাটা একেবারে ভুল, ভিত্তিহীন এবং প্রলোভনময় কল্পনা। বাস্তব জীবন বলে, যদি আপনি পরিশ্রম করেন, নিজেকে দক্ষ করে তোলেন, সময় ও টাকা ব্যবস্থাপনায় সচেতন হন, তবে আপনিও ধনী হতে পারেন। আজ আমরা সেই বাস্তব উপায় নিয়ে কথা বলবো। এক সত্য, পরিশ্রম ছাড়া ধন অসম্ভব। কর্মণ্যে বোদ্ধা অধিকার, গীতার এই কথা শুধু ধর্ম নয়, বাস্তব জীবনের ভিত্তি। কোনো মানুষই পরিশ্রম ছাড়া ধনী হয়নি, চাইলেই লক্ষ্মীদেবী এসে ধন দিয়ে দেন না। উদাহরণ, ধীরুভাই আম্বানি একটি গ্যাস স্টেশনে কাজ করা থেকে শুরু করে রিলায়েন্স সাম্রাজ্য গঠন করেন। স্টিভ জবস গ্যারেজ থেকে অ্যাপল তৈরি করেন। এই উদাহরণগুলোই বলে পরিশ্রমই আসল ভাগ্য। ২ সত্য, শিক্ষা ও দক্ষতা। আজকের দিনে যিনি দক্ষ, তিনিই ধনী। আপনি যদি স্কিল শিখেন, যেমন, তাহলে আপনিও টাকা উপার্জন করতে পারবেন। ৩ সত্য, অর্থনৈতিক বুদ্ধিমত্তা। ধন আসার পরে সেটা ব্যবস্থা করাও একটি স্কিল। আপনি ১০০ টাকা আয় করেও ধনী হতে পারেন যদি সেটি সঠিকভাবে বিনিয়োগ করেন। প্রয়োজন বাজেটিং, ইনভেস্টমেন্ট বোঝা, ঝুঁকি পর্যালোচনা। ৪ সত্য, সময় ব্যবস্থাপনা। সময় মানে টাকা, শুধু ইংরেজ প্রবাদ নয়, হাড়ে হাড়ে সত্য। যিনি সময়ের মূল্য বোঝেন, তিনিই টাকার সঠিক ব্যবহার করতে পারেন। সফল মানুষদের অভ্যাস, রুটিন, সময় বেঁধে কাজ, ডেডলাইন মেনে চলা, আধ্যাত্মিক জীবন যাপনে অভ্যাস করা। ৫ সত্য, সঠিক মানুষের সঙ্গে সংযোগ। আপনি যাদের সঙ্গে সময় কাটান, তারা আপনার আর্থিক ভবিষ্যৎ গঠন করে। ব্যবসায় সফল হতে চাইলে সফল মানুষদের সংস্পর্শে যান। নেটওয়ার্কিং is net worth, এই কথাটা সত্য। ৬ সত্য, ঝুঁকি নিতে শেখা। ধনী মানুষরা ঝুঁকি নিতে ভয় পান না। তারা আগে রিসার্চ করে, পরিকল্পনা করে, তারপর ঝুঁকি নেন। যারা শুধুই নিরাপদ চাকরির পেছনে ছুটে, তারা নির্দিষ্ট সীমার মধ্যে থাকেন। ৭ সত্য, ধারাবাহিকতা। ধনী হওয়ার জন্য সবচেয়ে জরুরি বিষয় কনসিস্টেন্সি। কাজ শুরু করে এক মাসে যদি ছাড়েন, সফল হবেন না। বছরে 12 মাস, 365 দিন কঠিন পরিশ্রম করে যাওয়া দরকার। ৮ সত্য, নিজের ব্র্যান্ড তৈরি করা। আজকের দুনিয়ায় যার ব্র্যান্ড আছে তার দাম আছে। আপনি যদি একজন ভালো গ্রাফিক ডিজাইনার হন, একজন টিউশন শিক্ষক হন, একজন অনলাইন উদ্যোক্তা হন, নিজের নাম ও কাজের মান দিয়ে ব্র্যান্ড তৈরি করুন। উপসংহার: বিশ্বাস নয়, বাস্তবেই আসল ধন। বন্ধুরা, গোপন সংকেত, ভাগ্যরেখা, স্বপ্নে লক্ষ্মী দেবী এসব বিশ্বাস আপনার সময় নষ্ট করে। বদলে মনোযোগ দিন ঘাম, অধ্যবসায়, জ্ঞান, কৌশল ও কর্ম, এই পাঁচটি স্তম্ভে। আজ থেকেই শুরু করুন। সময়কে কাজে লাগান। স্কিল শেখা শুরু করুন। বাজেট তৈরি করুন। নিজের ভিতর আত্মবিশ্বাস আনুন এবং মনে রাখুন, আপনি নিজেই আপনার ভাগ্য গড়তে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এমন আধ্যাত্মিক ও বাস্তব জীবনের সমন্বয় বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।